শেষ রক্ষাও হচ্ছে না ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের। এবার দেশ এবং বিদেশের চাপে দিশেহারা ডক্টর ইউনূস এবং সমন্বয়করা। এইদিকে শেখ হাসিনা ক্ষমতা ফেরত পাচ্ছে। বিস্তারিত জানতে ভিডিওটি দেখতে থাকুন।
আমি এটা গ্যারেন্টি দিয়ে বলবো, বর্তমান উপদেষ্টা পরিষদ এবং বর্তমান রাজনৈতিক মহলের এমন কোন যোগ্য একজন ব্যক্তি নাই যে তারা বর্তমান দেশটাকে সংস্কার করে।
হঠাৎ খুলে গেল আওয়ামী লীগের কপাল। আওয়ামী লীগের নিবন্ধন বাতিলে এই প্রথম খেপেছে জাতিসংঘ। কঠিন হুঁশিয়ারি দিয়েছে ডক্টর ইউনূসকে। আবারও আওয়ামী লীগের নিবন্ধন ফিরিয়ে দিতে 24 ঘন্টার সময় বেঁধে দিল ডক্টর ইউনূসকে।
হঠাৎ করে কি পাশার দান উল্টে গেল? হঠাৎ করে বাংলাদেশের রাজনীতির অঙ্গনে অনেক কিছু বদলে গেল?
আন্তর্জাতিক চাপ থাকা সত্ত্বেও যদি বাংলাদেশের সাধারণ জনগণ এবং রাজনৈতিক দল যদি যে সরকার থাকে সরকারে তাকে চাপ প্রয়োগ করে দমাতে না পারে, সে সরকারের কোনো কিছুই যায় আসে না।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, এবার ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সমন্বয়কদের শেষ রক্ষা হচ্ছে না, তাদেরকে কঠিন চাপে ফেলেছেন জাতিসংঘ এবং আন্তর্জাতিক অঙ্গন। এইদিকে বাংলাদেশের জনগণও সমন্বয়ক এবং ডক্টর ইউনূসের উপর কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে গেছেন, তাদেরকে যেখানে পাবে সেখানে গণধোলাই দিবে এমন ঘোষণা দিচ্ছে। অপরদিকে আওয়ামী লীগ আবারও ফিরে আসতেছে, আওয়ামী লীগকে আবারও শক্তিশালী করে তুলতেছেন জাতিসংঘ। দর্শক শ্রোতা, সবকিছু মিলিয়ে শেখ হাসিনার কপাল রাতারাতি ঘুরে যাচ্ছে। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে বিস্তারিত তথ্য, সমস্ত ইনফরমেশন, সামনে কি হবে সমস্ত তথ্য আপনারা জানতে পারবেন। তো দর্শক শ্রোতা, চলুন বেশি দেরি না করে আমরা ভিডিওগুলো দেখে নেই।
বলছিলাম জামাতের সঙ্গে সরকারের যে সম্পর্ক, সেই সম্পর্কে ভাটা পড়লো কিনা, সেই সম্পর্ক নষ্ট হয়ে গেল কিনা, আজকে সেরকম কাণ্ডই আমরা দেখেছি। আজকে লন্ডনে বৈঠককে ক্ষুব্ধ হয়েছে তারা, এমনটা জানা গেছে। অর্থাৎ তারেক রহমানের সঙ্গে বিএনপির তারেক রহমানের সঙ্গে প্রধান উপদেষ্টার যে বৈঠক এবং সেই বৈঠকে নির্বাচনের দিনক্ষণ এগিয়ে আনা, সেই ঘটনাই প্রচণ্ড ক্ষুব্ধ হয়েছে জামাত ইসলাম, এমন কথা, এমন ঘটনা আমরা আজকে দেখতে পাচ্ছি। আজকে তারা ঐক্যমত্য কমিশনের বৈঠক পরিত্যাগ করেছে, সেই বৈঠকে অংশগ্রহণ করেনি এবং জামাতের পক্ষ থেকে বলা হচ্ছে যে লন্ডন বৈঠকের মাধ্যমে সরকার এক পেশে হয়ে গেছে, এক পক্ষে চলে গেছে, সরকার আর নিরপেক্ষ নেই, সরকারের নিরপেক্ষতা নষ্ট হয়েছে। তার প্রতিবাদেই তারা অনেক সর্বদলীয় যে ঐক্যমতের কমিশন মানে বৈঠক, সেই বৈঠকে 30টি দলকে আমন্ত্রণ জানালেও অন্যান্য দল অংশগ্রহণ করলেও জামাত ইসলাম অংশগ্রহণ করেনি। কি বলছে তারা? সংবিধান সংস্কারে রাজধানীর বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে ঈদের ছুটির পর দ্বিতীয় ধাপের সংলাপ শুরু হলে 3 দিনব্যাপী সংলাপে 30টি রাজনৈতিক দল জোটকে আমন্ত্রণ জানালে হলেও জামাত অংশগ্রহণ করেনি। দলটির সহকারী সেক্রেটারি জেনারেল জানিয়েছেন, এতদিন সংলাপে প্রতিনিধিত্ব করা হামিদুর রহমান আজাদ সহকারী সেক্রেটারি জেনারেল, তিনি জানিয়েছেন একটি দলের সঙ্গে বৈঠক করে নির্বাচনের সময়সীমা ঠিক করায় সরকারের অবস্থান নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে বলে মনে করে জামাত। এর প্রতিবাদে জামাত সংলাপে যায়নি।
সরকার অবস্থান পরিষ্কার করবে বলে জামাত আশা করে। অর্থাৎ আজকে যে জামাত যায়নি, সরকার নিশ্চয়ই প্রশ্ন করবে যে জামাত কেন আসেনি, তারপরে তারা জামাতকে প্রশ্ন করবে যে তারা কেন যায়নি, তারা জামাত তাদের অবস্থান পরিষ্কার করবে। জামাত অবস্থান পরিষ্কার করার পরে সরকার যদি তার অবস্থান পরিষ্কার করে যে তারা বিএনপির দিকে ঝুঁকে পড়েনি, তারা যদি প্রমাণ করতে পারে যে তারা নিরপেক্ষ, তাহলে জামাত পরবর্তী 2 দিনের যে মিটিং, সেই মিটিংয়ে যাওয়ার ব্যাপারে ভাববে। এদিকে প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলম তিনি বলেছেন যে সরকার নিরপেক্ষ আছে, সরকার বিএনপির দিকে ঝুঁকে পড়েনি এবং আশা করছি জামাত পরবর্তী 2 দিনের মিটিংয়ে অংশগ্রহণ করবে। এই যখন অবস্থা, খুব অল্পতেই বিএনপির সঙ্গে একটা বৈঠকের ফলেই জামাত যখন এরকম অভিমান করছে, গোস্বা করছে, অভিমানই বলা যায়, কারণ সরকারের সঙ্গে জামাতের যে সম্পর্ক আমরা দেখেছি সেই সম্পর্কের প্রেক্ষাপটে এটাকে রাগ কিংবা অন্য কিছু বলা উচিত হবে না, অভিমানই বলা যাবে যে এত ভালো মানে সম্পর্ক, এত ভালো সম্পর্ক রেখে তুমি বিএনপির সঙ্গে ঘনিষ্ঠতা করছো, তাহলে আমাদের এই সম্পর্কের কি হবে? এরকম অভিমান থেকেই হয়তো তারা যায়নি। কিন্তু জামাত যদি সরকারের সঙ্গে সম্পর্ক নষ্ট করে, সম্পর্ক বিচ্ছিন্ন করে, তাহলে কি জামাতের কোনো উপকার হবে নাকি জামাতের আখেরে লসই হবে? আর সম্প্রতি আমরা দেখেছি যে তারা কোর্টের আদেশে নিবন্ধন ফিরে পেয়েছে। তার আগে পর্যন্ত সরকারের সঙ্গে তাদের সম্পর্ক খুবই ভালো ছিল এবং সরকারের প্রতিটি কর্মকাণ্ডে তারা সমর্থন দিয়ে আসছিল। তো ধারণা করা হচ্ছিল যে যেহেতু কোর্টের আদেশটা ঝুলে আছে, সেহেতু সরকারের বিপক্ষে জামাত এই মুহূর্তে কোনো ধরনের কোনো কথা বলতে চাইছে না। সরকারের সঙ্গে সুসম্পর্ক না থাকলে সেটা আদালতে প্রভাব পড়তে পারে, সেরকম কারণেই তারা সুসম্পর্ক বজায় রেখেছে। কিন্তু এখনও কিন্তু আরও অনেক স্টেপ বাকি। তারা এখন পর্যন্ত তাদের যে প্রতীক দাঁড়িপাল্লা ফিরে পাবে কিনা সেটা নির্ভর করছে নির্বাচন কমিশনের উপরে। সুতরাং সরকারের আস্থার বাইরে যদি তারা চলে যায় তাহলে তাদের দাঁড়িপাল্লা প্রতীক ফিরে পাওয়াটা কঠিন কাজ হবে বলেই মনে করেন বিশ্লেষকরা। সেই কারণে জামাত সাময়িক অভিমান করলেও সরকারের সঙ্গে দূরত্ব তৈরি করবে না, এমনই বিশ্লেষণ বিশ্লেষকদের। সরকার যখন বিএনপির দিকে ঝুঁকে পড়ছে এমন আলোচনা হচ্ছে, তখন এই আলোচনাও হচ্ছে যে সরকার দেশের বাইরের চাপে পড়েছে। নির্বাচন নিয়ে যে গড়িমসি করছিল সরকার, সেই গড়িমসির ফলে সরকার এক ধরনের চাপে পড়েছে, বাইরের চাপ, সেই চাপে পড়েই বিএনপির সঙ্গে এক ধরনের সমঝোতা করতে বাধ্য হয়েছে যে নির্বাচনটা তারা এগিয়ে নিয়ে আসবে। এটা একটা বড় কারণ। সরকারের আরও অনেক চাপ রয়েছে। বিএনপির সঙ্গে সমঝোতা, নির্বাচন এগিয়ে নিয়ে আসা, এটা যেমন একটা চাপ, আর একটা বড় চাপ রয়েছে, সেটা হচ্ছে যে সরকার যে নির্বাহী আদেশে আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত করেছে, বিচার না হওয়া পর্যন্ত কার্যক্রম শুরু করেছে, কার্যক্রম বন্ধ করেছে। সেখানে স্পষ্টভাবে আলোচনা হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে আওয়ামী লীগের বিচারই শুরু হয়নি, বিচারের প্রক্রিয়া শুরু হয়নি, যে বিচার শুরুই হয়নি, যে বিচারের প্রক্রিয়া শুরুই হয়নি, সেই বিচার শেষ না হওয়া পর্যন্ত দলের কার্যক্রম সরকার স্থগিত করতে পারে না। এই আলোচনা চলছে। কারণ কবে বিচার শুরু হবে, কবে বিচার কার্যক্রম চলবে, কতদিন চলবে, কবে শেষ হবে, সেই শেষ হওয়া পর্যন্ত একটি দলের উপরে নির্বাহী আদেশে এভাবে কার্যক্রম করতে পারে না। যেটার আমরা সর্বশেষ গতকালকে জাতিসংঘের উদ্বেগও দেখেছি। জাতিসংঘ সম্ভবত ইউটার্ন করছে এবং সেটাকে নিয়েই আলোচনা তৈরি হচ্ছে যে হঠাৎ করে জাতিসংঘ ইউটার্ন করে আওয়ামী লীগের পক্ষে অবস্থান করছে কিনা। জাতিসংঘ স্পষ্ট বার্তা দিয়েছে যে আইন সংশোধন করে কোনো দলের স্বাধীনতা নষ্ট করা এটা কোনোভাবেই উচিত না, এই ব্যাপারে আমরা উদ্বিগ্ন। এরকম পরিস্থিতি, এরকম জটিল পরিস্থিতিতে সরকার যখন পড়েছে, তখন সরকারের কাছে থাকা জামাত ইসলাম কিংবা এনসিপি যদি গোস্বা করে, বিএনপির সঙ্গে বৈঠকের পরেই তাদের গোস্বা আমরা দেখছি, তখন সরকারের জন্য মানে সরকারের এক ধরনের পরিস্থিতি তৈরি হবে যে সব কুলি তারা হারিয়ে ফেললো। সব বন্ধুই যদি হারিয়ে ফেলে তাহলে সরকারের আগামীর পথ পাড়ি দেওয়াটা খুব কঠিন হবে। সেই ক্ষেত্রে যে কোনো মূল্যে জামাতের সঙ্গে একটা সমঝোতায় হয়তো সরকার যাবে, সেটাই আপাত দৃষ্টিতে মনে হতে পারে। কিন্তু বিএনপির সঙ্গে সখ্যতা যদি প্রমাণিত হয় সরকারের, এবং বিএনপি যদি শেষ পর্যন্ত বলে যে অংশগ্রহণমূলক নির্বাচন হতে হবে, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হতে হবে, বললেও আশ্চর্য হওয়ার কিছু থাকবে না। কারণ বিএনপিকেও আগামীতে রাষ্ট্র পরিচালনা করতে হবে, ক্ষমতায় আসলেই হবে না, রাষ্ট্র পরিচালনা করতে হবে। এবং রাষ্ট্র পরিচালনা করতে গেলে আন্তর্জাতিক একটা ব্যাপার রয়েছে, আন্তর্জাতিক সমর্থনের ব্যাপার রয়েছে। আর আন্তর্জাতিক সমর্থন যারা দেবে তারা যদি এই মুহূর্তে বিএনপির কানে কানে বলে যে তুমি সবাইকে নিয়ে নির্বাচনের তত্ত্বের কথা বলো সরকারকে, তাহলে বিএনপি সেই পথেই হাঁটবে। কারণ সরকার চালানো এটা একটা বড় কর্মযজ্ঞ, সেই কর্মযজ্ঞে অনেক কিছু করতে হয়, অনেক কৌশল অবলম্বন করতে হয়, অনেকের সঙ্গে সম্পর্ক রাখতে হয়। গোয়ারতুমি করে সরকার চালানো যায় না, গোয়ারতুমি করে যে সরকার চালানো যায় না সেটা আমরা বিগত সরকারের পতনের মাধ্যমে দেখেছি। সব মিলিয়ে আসলে কোন দিকে যাচ্ছে পরিস্থিতি দর্শক?
ডক্টর ইউনূসের উপর আন্তর্জাতিক অনেক চাপ আছে, অনেক দেশের চাপ আছে। আমরা এই বিষয় নিয়ে অনেক আলোচনা করেছি, এখনো করছি এবং অনেক ইউটিউবারও করছে। আসলে মেইন ব্যাপারটা হচ্ছে আন্তর্জাতিক চাপ, যে সরকারই আসুক বাংলাদেশে, যাদের সাথে সম্পর্ক ভালো নেই তারা বাংলাদেশের সরকারকে চাপ দিবেই। কিন্তু আন্তর্জাতিক চাপ থাকা সত্ত্বেও যদি বাংলাদেশের সাধারণ জনগণ এবং রাজনৈতিক দল যদি যে সরকার থাকে সরকারে তাকে চাপ প্রয়োগ করে দমাতে না পারে, সে সরকারের কোনো কিছুই যায় আসে না। ডক্টর ইউনূস সরকার যে ফেব্রুয়ারিতে ইলেকশন দেওয়ার সম্ভাবনা কম, এটা অনেক রাজনৈতিক বিশ্লেষকে খুব পুঙ্খানুপুঙ্খানুভাবে আলোচনা করেছে। আমিও আমার একটা ভিডিওতে ব্যাপারটা নিয়ে আলোচনা করেছি। ডক্টর ইউনূস কেন ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই জায়গায় সময়ে আপনার নির্বাচনের কথা বারবার আলোচনা করছে, আসুন এই বিষয়ে আমরা আলোচনা করি, তাহলে ক্লিয়ার হয়ে যাবে। আমাদের আগে বাংলাদেশের রাজনীতির পাশাপাশি বহির্বিশ্বে কি পরিস্থিতি সেটাও আমাদের আগে লক্ষ্য রাখতে হবে। বহির্বিশ্বের মধ্যে এখন রাশিয়া ইউক্রেন যুদ্ধ চলতেছে। দ্বিতীয়ত মিডল ইস্টের মধ্যে সব দুই পরাশক্তির মধ্যে এখন যুদ্ধ চলতেছে, তীব্র থেকে তীব্র হচ্ছে, কেউ হার মানতে রাজি না, বরং যুদ্ধের আরো পরিধি বাড়ছে। তৃতীয় ব্যাপারটা হচ্ছে জানুয়ারিতে মায়ানমারের মধ্যে একটি জাতীয় ইলেকশন হবে। এই জাতীয় ইলেকশনকে নিয়ে মায়ানমারের মধ্যে আরেকটা যুদ্ধ অবস্থা তৈরি হবে এবং বাংলাদেশের বর্ডারের ওই সাইডে একটা যুদ্ধ অবস্থা তৈরি হবে। তখন যুদ্ধ অবস্থা তৈরি হলে কি হবে, আবারও সেম রোহিঙ্গারা বাংলাদেশের দিকে আসা শুরু করবে এবং বাংলাদেশের সীমান্ত জায়গার মধ্যে একটা যুদ্ধ পরিস্থিতি তৈরি হবে এবং আমেরিকা যতটুকু মদত দেওয়ার যুদ্ধ পরিস্থিতি পরিধি বাড়ার জন্য সকল কিছু আমেরিকা করবে। কারণ দক্ষিণ এশিয়ার মধ্যে যুদ্ধ পরিস্থিতি তৈরি করছে কিন্তু যুদ্ধ হচ্ছে না, কিন্তু এবার যুদ্ধ ঘটিয়ে ছাড়বে।
আমেরিকা। মিডল ইস্টে যুদ্ধ চলতেছে, রাশিয়ায় যুদ্ধ চলতেছে, এখন শুধু দক্ষিণ এশিয়ায় যুদ্ধ লাগানো বাকি। ডক্টর ইউনূস কিন্তু ভালো করে অবগত আছে, বাংলাদেশের আশেপাশে যদি যুদ্ধ অবস্থা তৈরি হয় তাহলে ডক্টর ইউনূসের ক্ষমতা আরো দীর্ঘায়িত হবে, এনসিপি আরো শক্তি সঞ্চয় করতে পারবে, জামায়াত ইসলামী আরো শক্তি সঞ্চয় করতে পারবে। এখন সেই কারণে বিএনপিকে ফেব্রুয়ারি পর্যন্ত, জানুয়ারি পর্যন্ত, মার্চ এপ্রিল পর্যন্ত চুপ থাকানোর জন্যই জাস্ট বৈঠকটা লোক দেখানো। এই জন্য অনেকেই বলে কোরবানির পর আরেকটা কোরবানি হয়েছে, সেটা দিয়েছে বিএনপিকে, বিএনপি কোরবানি হয়ে গিয়েছে, এই কারণে মজার ছলে কথাটা বলছে। এখন বিএনপির সাথে যদি ফেব্রুয়ারিতে নির্বাচনের ব্যাপারে সমঝোতা ডক্টর ইউনূসের হয়, তাহলে তো ইশরাক হোসেন মেয়রের ব্যাপারটা নিয়ে এখন আবার এই সরকারকে চাপ দেওয়ার কোনো মানে হয় না। তারপরে কিন্তু ইশরাক হোসেন এই সরকারকে চাপ দিচ্ছে, মেয়রে বসাতে হবে, এ হতে হবে, সে হতে হবে, আর বিভিন্ন বিষয় নিয়ে সরকারের সাথে বিএনপির একটা পক্ষের বিরোধ এখনো চলতেছে। তাহলে কি বিএনপির মধ্যে বিভাজন আছে আমরা ধরে নিব? এটা একটা কোশ্চেন মার্ক। ফেব্রুয়ারিতে যদি নির্বাচন নিয়ে আমির খসরু মাহমুদ বসে থাকা অবস্থায়, নিরাপত্তা বিশ্লেষক খলিলুর রহমান বসে থাকা অবস্থায় তিনি সম্পূর্ণরূপে একমত এবং সন্তুষ্টতা জানিয়েছে এই ডিসিশনের ব্যাপারে। ফেব্রুয়ারির ভিতরে যদি সকল ধরনের সংস্কার, সকল কাজ হয়ে যায় তাহলে নির্বাচন দেওয়া সম্ভব হতে পারে রোজার আগে। এটা বিএনপি সন্তুষ্ট হয়েছে, এটা আমির খসরু মাহমুদও কিন্তু সংবাদ মাধ্যমে বলেছে। তো তাহলে বিভাজন কেন হচ্ছে? আবার ডক্টর ইউনূসকে প্রেশার কেন দেওয়া হচ্ছে? মেয়র বসাতে হবে এই বিষয় নিয়ে সহযোগিতা কেন করা হচ্ছে না ডক্টর ইউনূসকে? পুলিশ এখনো কেন অ্যাক্টিভ হচ্ছে না? অনেক কোশ্চেন ঘুরপাক খাচ্ছে। ডক্টর ইউনূস ভালো করে জানে দেশের মধ্যে ডিসেম্বরের পর পরই সময় একটা যুদ্ধ অবস্থা দেশের আশেপাশের বর্ডারে তৈরি হবে, তখন দেশের মধ্যে আরেকটা গোলযোগ লাগিয়ে দিবে, জাতীয় পার্টি নিষিদ্ধ, আওয়ামী লীগ দল হিসেবে নিষিদ্ধ করা হোক, শুধু কার্যক্রম নিষিদ্ধ করলে হবে না, একটা অজগরল অবস্থা বাংলাদেশে চলবে, যুদ্ধ অবস্থা চলবে এবং আমেরিকা যা খেলার ডক্টর ইউনূসকে দিয়ে খেলার চেষ্টা করবে। কারণ ইসরায়েল সারা পৃথিবীতে এখন একটা বড় যুদ্ধ বাঁধিয়ে দেওয়ার জন্য পাইতারা করছে। কারণ বিশ্বে যদি রোল করতে হয় এবং দাজ্জাল আসার আগে যদি বিশ্বের মধ্যে তারা টপে থাকতে হয় এবং সারা বিশ্ব শাসন করতে হয়, তাহলে একটা যুদ্ধ তৈরি করতে হবে। পৃথিবীতে প্রথম বিশ্বযুদ্ধ বলেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধ বলেন, সকল কিছু কলকাঠি লাড়িয়েছে কিন্তু এই ইসরায়েল। তৃতীয় বিশ্বযুদ্ধের জন্য এখন কলকাঠি লড়াচ্ছে ইসরায়েল। এটা 100% সকলে আমরা বুঝি, যারা আন্তর্জাতিক রাজনীতি সম্পর্কে ধারণা আছে এবং বিভিন্ন বিষয় স্টাডি করেন সকলে হালকা পাতলা এই বিষয়ে আমরা নলেজ রাখি। ইলুমিনাতি কি, ইসরায়েলের এজেন্ডা কি, দাজ্জাল কি, ফ্রিমিশন কি, স্কাল অ্যান্ড বোনস কি, সকল কিছু কিন্তু ধারণা আপনারা বেসিক গুলো রাখেন যারা এই বিষয়ে আমরা স্টাডি করি এবং বিভিন্ন ধারণা নিয়ে আলোচনা করি। তাই সকলে বুঝতে পারতেছেন যে ইসরায়েলের এজেন্ডা কি। আর আমাদের বাংলাদেশও কিন্তু বহির্বিশ্ব থেকে বাইরে না, পৃথিবীর মধ্যে একটা দেশ। তাহলে বাংলাদেশও ইন্টারন্যাশনাল রাজনীতির বাইরে না, বাংলাদেশের রাজনীতিটাও কিন্তু ইন্টারন্যাশনাল রাজনীতি থেকে নিয়ন্ত্রিত হয়। তাই ডক্টর এগুলা ভালো বুঝতে পারে এবং ওনার কাছে এগুলো নলেজ আছে এবং তিনি যোগাযোগ থাকার কারণে বিশ্বের অনেক নেতার সাথে উনি বুঝতে পারতেছে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিলের এই 4 মাসের ভিতর বাংলাদেশের আশেপাশে কি করবে এবং বাংলাদেশ কি করতে পারে, বহির্বিশ্বে কি করতে পারে। সেই কারণে তিনি তখন নির্বাচনের কথা বলতেছে, কারণ নির্বাচন তখন হবে না ভালো করেই তিনি জানেন। আর তিনি তার বয়স শেষ পর্যায়ে তিনি যতদিন বেঁচে থাকবে ওনাকে ক্ষমতা থেকে লড়ানো খুব টাফ হবে। যতই প্রেশার দেখ, বহির্বিশ্ব দেখ, ইন্টারন্যাশনাল প্রেশার দেখ, এই দেখ সেই দেখ, এগুলো কিছু হবে না। দেশের প্রেশার যদি ক্রিয়েট করতে না পারে দেশের জনগণ, রাজনৈতিক দলগুলো, ওনাকে হটানো সম্ভব না। কিন্তু বিএনপি ওনাকে প্রেশার দিয়ে সরিয়ে দিতে পারে, আন্দোলন করে সরিয়ে দিতে পারে, কিন্তু বিএনপি প্রেশার দিয়ে সরিয়ে দিয়ে আন্দোলন করে সরিয়ে দিলে তাহলে বিএনপি তো আর ক্ষমতা আসতে পারলো না। আবার একটা তত্ত্বাবধায়ক আসলো বা আর্মি ক্ষমতায় আসলো, তখন নির্বাচন হলে আওয়ামী লীগের ক্ষমতায় আসার পসিবিলিটি বেড়ে যাবে, কারণ বিএনপি এই 8-9 মাসে যেসব কার্যকলাপ করেছে জনগণের কাছে কালার হয়ে গিয়েছে। এই ভয়ে বিএনপি ডক্টর ইউনূসের সাথে একটু ছেড়ে দেবে কাঁদিমেছি অবস্থাতেই মানে মুখোমুখি হচ্ছে, মানে একেবারে আন্দোলন করছে না, আবার একেবারে ছেড়েও দিচ্ছে না, চাপে রাখতেছে হালকা হালকা। ডক্টর সেটা ভালো করে বুঝতে পারছে, এই জন্য ডক্টর ইউনূস ব্ল্যাকমেল করা থেকে ছাড়ছে না। এই জন্য ফেব্রুয়ারি পর্যন্ত বিএনপিকে জাস্ট একটু ঠান্ডা রাখার জন্য একটা বৈঠক। এছাড়া।
প্রিয় দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। বর্তমান দেশের অবস্থা, রাজনৈতিক পরিবেশ বেশি একটা ভালো না, এরই মধ্যে নানান ধরনের কর্মকাণ্ড হয়ে যাচ্ছে। এরই মধ্যে আবার আওয়ামী লীগকে সুখবর দিচ্ছে আন্তর্জাতিক অঙ্গন, অপরদিকে ডক্টর ইউনূস এবং সমন্বয়কের উপর দেশের জনগণ সহ আন্তর্জাতিক অঙ্গন, জাতিসংঘ সকলেই কঠিনভাবে রাগান্বিত। যাই হোক দর্শক, এইসব সম্পর্কে এখন সেনাপ্রধান কি করলে দেশের মানুষ ভালো থাকবে? দর্শক মন্ডলী, আপনাদের গুরুত্বপূর্ণ বা ব্যক্তিগত মতামত ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক মন্ডলী, ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে আবার কোনো আপডেট নিউজ নিয়ে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।